বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সোহাগ বস্ত্রবিতান কসমেটিক্স অ্যান্ড শু স্টোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মুবারক।
ঈদ মোবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
সম্মানিত এলাকাবাসী ও ক্রেতা বন্ধুগণ, সোহাগ বস্ত্রবিতান কসমেটিক অ্যান্ড শু স্টোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ, অভিনন্দন এবং ঈদ মোবারক।
বারো বছর পূর্তি উপলক্ষে সোহাগ বস্ত্রবিতান এবার সেজেছে ভিন্ন আঙ্গিকে, ভিন্ন মাত্রায়। Sohag Bastrabitan cosmetics and shoe store.
Sohag বস্ত্রবিতানের বারো বছর পূর্তি উপলক্ষে পবিত্র ঈদ উল ফিতরে Sohag Bastrabitan cosmetic and shoe স্টোরের পক্ষ থেকে চলছে বিশেষ মূল্য ছাড়।
জি হ্যাঁ ভাই, সোহাগ বস্ত্রবিতান কসমেটিক্স অ্যান্ড শু স্টোরে আপনাদের জন্য রয়েছে লেডিস আইটেম, বিদেশি শাড়ি, জামদানি শাড়ি, কাতান শাড়ি, কাঞ্চি কাতান, লেহেঙ্গা, প্রিন্ট শাড়ির বিপুল সমাহার।
সোহাগ বস্ত্র বিতানে আরও রয়েছে দেশি বিদেশি সুতি, জর্জেট, থ্রি পিস সহ সকল প্রকার frock item.
Sohag Bastrabitan cosmetics and shoe স্টোরে ছেলেদের জন্য রয়েছে দেশি বিদেশি শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি
এবং কসমেটিক আইটেমে রয়েছে লেডিস ব্যাগ, সিটি চুড়ি, গোল্ড প্লেটেড গলার হার, আইলাইনার, মাস্কারা, ফেস পাউডার সহ যাবতীয় কসমেটিক পণ্য।
এছাড়াও সোহাগ বস্ত্রবিতান কসমেটিক্স অ্যান্ড শু স্টোরে আপনাদের জন্য রয়েছে লেডিস অ্যান্ড জেন্টস আইটেমের উন্নত মানের জুতা, লেডিস জুতা, চায়না জুতা, থাই কেটস, জাম কেটস, কনভার্স, নামি দামি দেশি বিদেশি ব্র্যান্ডের সকল বয়সের নানা রকম জুতার বিপুল সমাহার।
তাই আর দেরি না করে আজই আপনার শপিং এর জন্য চলে আসুন সোহাগ বস্ত্রবিতান কসমেটিক অ্যান্ড শু স্টোরে।
সোহাগ বস্ত্রবিতানের বারো বছর পূর্তি উপলক্ষে পবিত্র ঈদুল ফিতরে সোহাগ বস্ত্রবিতান কসমেটিক্স অ্যান্ড শু স্টোরে চলছে বিশেষ মূল্য ছাড়।
Sohag Bastrabitan cosmetic and shoe store, proprietor Ilias Ahmed Sohag. ঠিকানা ঝাটিয়াপাড়া, উত্তর বাজার, কাজী সিরাজ মার্কেট, নাঙ্গলকোট, কুমিল্লা।
Mobile zero one eight two one one nine three zero seven zero.
ওগো শুনছ,
হ্যাঁ বলো, কি হয়েছে?
ঈদ তো একেবারে চলে এলো। আমাদের বাচ্চাদের জন্য জুতা, জামা কাপড়, আমার জন্য শাড়ি, গয়না কিনবে না?
হ্যাঁ অবশ্যই কিনবো।
তা কোত্থেকে কিনবে জানো?
শোনো, সুখবর আছে।
কিসের সুখবর?
আরে মহা সুখবর, সোহাগ বস্ত্রবিতানের বারো বছর পূর্তি উপলক্ষে পবিত্র ঈদুল ফিতরে সোহাগ বস্ত্রবিতান কসমেটিক্স অ্যান্ড শু স্টোরের পক্ষ থেকে বিশেষ মূল্য ছাড় দিছে।
ওমা, তাই নাকি? এত ভালো খবরটা তুমি আজকে বললে আমায়?
হ্যাঁ আজকেই তো বললাম, কারণ আমি একটু আগেই জানতে পারলাম।
আচ্ছা, সোহাগ বস্ত্রবিতান যেন কার?
আরে আমাদের এলাকার ইলিয়াস আহমেদ সোহাগ ভাই আছে না?
ও আচ্ছা, আমাদের সোহাগ ভাইয়ের।
হ্যাঁ
তাহলে চলো চলো, আর দেরি না করে আজকে গিয়ে আমরা আমাদের ঈদের শপিংটা সেরে ফেলি।
ঠিক আছে চলো। Sohag Bastrabitan cosmetics and shoe store, Jhatiapara Uttar Bazar, Kazi Siraj মার্কেট, Nangalkot, Comilla.
Sohag Bastrabitan cosmetic and shoe store, কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
Sohag Bastrabitan cosmetics and shoe store.
Your right choice for shopping.